না না, দিয়ে দাও।
না না, তুমি দিও।
বড় ভাই না বুঝলেছি।
মেজর সাহেব কই কি আছে রে মেজর?
বাড়ির লোকের।
না না, আমার আমার দেখে তো যা দেশ।
এটা দিতে
হুম।
তুমি বলো।
আমরা লাগবো না। বোন লাগো, বোন বোন সাহায্য করতে।
এই।
এটা কমাই দাও, কিছু কমাই দাও লাগবো নাইলে।
আরে ছাগল।
না, তুমি এটা করে।
দাঁড়া, দাঁড়াও।
কই দেবো।
এই রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংবাদে আসে যে কিছু মেডিসিন, হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এই এলাকা দিয়ে খুব সম্ভবত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে। এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এমবুশে বসেছিলেন। তো ওই সময় একটি মারুতি ভেহিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয়। পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের যে প্রেশার ট্যাবলেট, তাছাড়া আঠারোশো ওয়েনমেন্ট এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি। তার বাজার আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে। তো এই বিষয়ে আমরা একটি এনকোয়ারি অলরেডি স্টার্ট করে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি পুলিশকে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা রেখে সাইড দিয়ে পালিয়ে যায়। তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশ এরিয়াও তল্লাশি চালাই। তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি, গাড়ির নাম্বার আছে, তাই অতি সত্বর তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়েছিল বা এ কোথা থেকে আসলো এই ট্যাবলেটগুলি বা কী উদ্দেশ্যে এখানে আনা হয়েছে, তার বিষয়ে আমরা এনকোয়ারি চালিয়ে যাচ্ছি এবং তা অতি সত্বর বেরিয়ে আসবে।